সেদা সেদা আর সেজন্য তাড়াতাড়ি ভাত খেয়ে বসে। মারো। আর রাইট বল ভাই, এটা আউট। আমি তো বিশ্বাস লাগছে।
তুই এরকম তো ফোন কিনলো আর দিয়ে হইলো ওই খেলা মাঠে গেলি বলের মাঠে মাথা
এটা আউট। তো
ফোনের বয়স কত? দু বছর হয়ে গেছে মাথা।
কি হচ্ছে বাড়া, কিছু তো যাচ্ছে না।
মানে হাট তাহলে তাহলে তো তোর এক বছর বয়স বেশি আমার ফোনে, তিন বছর হচ্ছে।
রাইট হয়েছে না আমার
সিক্সের কিনা মাথা
কিছু বাড়লা বুঝলাম না। আল্লাহ মানে হ্যাঁ আউট। তা তুমি গেম কেটে গেছে, গেম কেটে গেছে নে। আমার আছে তা পয়েন্ট হবে না আমাদের? ও আমাদের পয়েন্ট হবে না তো সাপ হবে না। আউট তা আউট ছাড়া হচ্ছে না। না
গুড।
হ্যাঁ গেম কেটে দিলাম আমি।
live আছে,
খেলবি নি?
তোমার আমার বদলে খেল।
আরে আউট হয়েছে না,
এই ময়ূর, আমার বদলে।
বল মাঝে সব আউট হয়ে যাচ্ছে, বাড়া কিছু বলতে
live হচ্ছে।
এটার মধ্যে বল মার আউট।
মিস্টার সোহাগ, দুর্দান্ত পারফরমেন্স।
হ্যাঁ খেলা হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চন্দ্রবাস, চুয়াডাঙ্গা জেলা চন্দ্রবাস, বাংলাদেশ।
আমার একটু করবে না ভিডিও?
ছোট্ট একটা ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট না সরি ব্যাডমিন্টন। সেখানে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন।
টিকটকার মাছ আছে, টিকটক করবে। কজন দেখেছে? দশজন দেখেছে। দেখে কজন দেখেছে?
আমি আপ করতেছি ভিডিও।
না না যাই মানে গেম মধ্যে দেবো। রং হয়েছে, ওখান থেকে বল তুললি আউট, এখানে তুললি আউট এখান থেকে।
দা
বাসপান কা পোলাপান।
তোর পুঙা মারে গুড মর্নিং।
কি
দেখা।
ফেসবুক live দিচ্ছে।
লাইট হবে।
হ্যাঁ,
ফোর ফোর ফোর
আমার পকেটে
সাড়ে সাড়ে গুড বাড়া পয়েন্ট ফাইভ ফাইভ। আরে হ্যাঁ, সেকেন্ড কোটে সোয়াগ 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 আর হৃদয় হৃদয় এটা কি করলো?
তারা দুর্দান্ত পারফরমেন্স করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সেভেন না হয়ে যাবে, এই দেখো পয়েন্ট সেভেন।
কেউ কি লাইভে নাই?
আরে টান লেগেছে ইয়ার। এই গাছের হারে নে বোকা সুদিরা,
এই এই
না কান ছেড়ে মারবো।
বহার টাকা পাচ্ছি না, তুই গাছ মিস হয়ে যাচ্ছে, তাও আমার মিস হয়ে যাচ্ছে, দেখতেছি তুই গাছ এটা বস, এখানে বস।
এ কারা এ পাবেনি তোরা গেলা গায়ে মধ্যে ওই তুই গাছ
বসার টাকা বই ডালটা মিস হয়ে যাচ্ছে।
দে দে বল দারুণ শট টান দিলাম আমি, খুব পছন্দ হইলো আমার মাইকটা, পছন্দ হইলি খুব।
খুব হয় এটা।
আদি সব কিন্তু টু সেভেন বাড়া
হাত পাইনি যাচ্ছে।
লেফট গায়ে মারবো। এইট টু
এই এখানে বল মারাই যাবে না।
নাইন।
না না, এদিকে ওদিকে তাকার কাছে বল মারলে আউট।
আমাদেরও ওরকমই হচ্ছিল শোনা, ওটা ফের out. Ten two ten two মানে দা কিছু বুঝতে পারেনি তাও মুখি এমনি তুলুক। ইলেভেন টু এমনি হয়তো শুধু মিস্টেক হয়ে গেল।
মারলে চাপ হয়ে যাচ্ছে না, আউট হয়ে যাচ্ছে।
আউট নাই, রাইট। ইলেভেন টু টুয়েলভ ছেড়ে দাও। বলটা দেখলে কেন আউটই হবে। এবার একটা ছেড়ে দাও, কাজ শেষ।
মিস্টার খালিদ,
আরে হালকা রং হইতো
হুম, বাজে আর কি মারছিস কেন?
পালাক মা আউট। ও জিজ্ঞেস করো, হলো ও জিজ্ঞেস করো। আমার মিথ্যা বলছি, আমি জিজ্ঞেস করলে তাই কেন? আমি মিথ্যা বলছি নাকি? ভিডিও দেখো না,
live চলছে বেচারা।
এটা আমি তো দেখাই।
হ্যালো ভিউয়ার্স, কেউ কি নাই লাইভে? কেউ হাই লেখেন, লাইভে থাকলে কেউ হাই লেখেন।
আমি আছি, আমি।
বল।
সম্মানীয় দর্শক, আপনারা যদি লাইভে দেখে থাকেন সবাই একটু হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমাকে
হাই অথবা মেসেজ দিয়ে আমাদেরকে জানাইতে পারেন।
এদিক ঘোরা, এদিক ঘোরা। ধর মাথা live দেখছি, খুদে মারা গেল।
আমি একটু খেলে।
হ্যাঁ, live দেখি মরি।
আজকে খেলা হচ্ছে হক্কা স্যার আর হেরি স্যার, বাট হেরে যাচ্ছে।
হ্যাঁ স্যার, হক্কা স্যার দেখছি আমি কিছু ভাই ও না কেমন আছে না কিন্তু দেখছি।
লাইভ কি তোর বাড়ি থেকেও দেখতে পাবি, যা ঢাকা থেকেও দেখতে পাবি, যেখানে থাকবে সেখান থেকে দেখতে পাবি, শুধু আমার আইডিতে ঢুকে যা।
ও যাওনি তো তুই খেলো মারো
দর্শক দর্শক আপনারা যে আছেন প্লিজ একটু হাই হ্যালো লিখে আমাদেরকে পাঠান, দেখে আমাদের সাথে কে লাইভ দেখছেন।
মারো দাও ওই সাইডে হাঁটু ওই কোনায় দিবা দই দিবা কোনায় বেরি
কি করেছে খুঁড়ি মুড়ি।
Mister Beast Free Fire, এই the looks Free Fire.
Right নাই গেম খেলবি।
একটু হাই দিয়ে দেয় সবাইকে, হাই
আচ্ছা আচ্ছা
একটু সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দিন।
চলেন আপনাদেরকে দেখাই নেক্সট পার্ট কিভাবে তারা খেলা খেলছে।
চারজনে খেললি এখন সবাই বসে পড়ে চারজনে খেলো। এটা আমাদের এই বিপ্লবের মাথা সুদে
তো দি দাও, ওরা তোর কি বিপ্লবের তো
হ্যালো বাটি, হাই দেন।
এ খালি তোরা করে, এ খালি তোরা করে।
এম বেশ কাম কই কই
ওই নাইমের কাছে, ওই
তো নাই না।
তো তোর ডানে তো তোর ডানে তুই তোর রেকর্ড থাকতে তুই পরেরটা কেন নিবি?
নাইমের কাছে, আমারটা নাইমের কাছে।
এ ফেসবুক ছাড়বি নি।
লাইভ চলছে অলরেডি, কি ফেসবুক ছাড়বে না?
কিরা কিরা
আমি থপ নাই থপ নাই।
হ্যালো ভিউয়ার্স, তো এই আচ্ছা এই গেমটা হারলো কে এদেরকে তো জানানো হলো না।
ওই হৃদয়রা হৃদয় ওই যে হাড়াবাড়ি।
এই দুইটা পক্ষ ছিল, কে হারলো? হেরু।
এই সোজা হয়ে যা।
ও যে আমাদের হাড় বাড়ি বল নীল খালি আগে দাও হাড় বাড়ি
ওর মোবাইলটা মেরা দিন
ওর আগেরটা আগেরটা নীল দিছে তো গাইস,
ওই ওই আমার আগেরটা ভুল, আমার আগে তো ভুলতে পারিনি বিষয়টা।
এটা তোর দোষ।
দশটা মিনিট হয়ে গেল, কেউ হাই হ্যালো লিখছে না যে।
ওকে দেখিনি মনে হয় এখনো।
ফলোয়ার্স কত কদিনই তোর?
তিনজনে দেখালো
তিন জোড়া দেখ।
ইউটিউবে, ফেসবুকে না।
ও আচ্ছা সরি।
এই সাঞ্জি তুই লাইভ করছিস হসপিটাল
আমার হটস্পট নাই, আমি অন্যজনের হটস্পট নিয়ে চালাচ্ছি।
আমার সেটাই দে
হ্যালো ব্রো,
না। আরে আমাদের একজোড়াও দেখছে না, একজোড়া কিছু করিনি।
বাল্ব কিন্তু একটা কেটে গেছে দেখছিস? এই
দেখছিল তিনজনা চলে গেল।
কোনটা
একটা রেখে দিয়েছি,
বল বল
দেখবে এখন নাই,
সাদা কেটে গেছে।
হিটে যা, হিটে যা।
আমার আবার পনেরো মিনিট না হলে হয়। আমার নেট নাই, অন্যজনের থেকে নিয়েছি।
এখন গেম খেলবো।
ও না আমার দে,
এই এই তোর কি আর কি আছে
আমি ফোন করে নেবো।
এই এই
নাকি?
তুই দি শর্টটা
ভালো ফেতাটা পিটু না বাদ দাও, সব খারাপ ফেতাটা কই?
এক থেকে eight Realme
কি নাম কি?
এই আর কি আছে নাকি তোরা?
TMC, Realme TMC.
এই না পিটু বিশে সেই ফেতাটা দিত।
দিরা আমরা ঠিক আছে, আমরা ঠিক আছে একবার দেখিলি আমরা সাথে সাথে গেম শুরু করেছি।
এই
ফুলটা চলে যাও।
এবারে দশ টাকা
ইউটিউব চালাচ্ছি? হ্যাঁ, ইউটিউবে ঢোক, সাবস্ক্রাইব করে দেখা, দেখ দেখ দিনে লাইভ দেখা হচ্ছে কিনা অলরেডি।
কেন
সাবস্ক্রাইব করতে হবে না, এমনি জাস্ট দেখ লাইভ চলছে কিনা,
কেন আমি দেখবো না,
দিলাম তবে দিলাম
একটু দেখ জাস্ট লাইভ
আমি দেখবো না,
দিলাম টাকা
চলছে কিনা,
কবে
এই কবে দিলাম? এই
লাইভটা শুরু হয়েছে কিনা না লক হয়ে গেছে দেখ প্লিজ।
পরশু দিন কালকে ফুল কিনে সেটা দিবি কাল কিনে আলাম নতুন ফুল।
আমি দেখবো না, তুই
কি ম্যাচ।
এই হলো টাকা,
একটু দেখবি তো দেখা যাচ্ছে কিনা।
না, আমি দেখবো না।
আশি টাকা দে। এই সরি, ওটা কেটে দে,
দেখতে গেলে একটা ছবি এঁকে দিতে হবে, কমেডি দিতে হবে।
দাঁড়া সার্চ কর, আমার আমাকে সার্চ করে দিচ্ছি।
এবার ষাট টাকা নিয়ে নে।
ষাট টাকা
দেখুন এবারটা দেখি
আমার আর হৃদয় চলে হয় সরি চল্লিশ টাকা, এবার ষাট টাকা
চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা
দেখ তোমার
হ্যাঁ দে।
দিচ্ছে না টাকা দে।
টাকা দে, আমি খতা থাকলে খতা থাকলে ফেরত দিচ্ছে, আমি বাইরে যাবো।
এই খাই যাই গেম খেলবি না?
আমি লুঙ্গি খুলতে যাচ্ছি, দেখলাম তোর এক গেম
ও গেম খেলি নিয়ে আসি না আমি।
দশ টাকা দে তুই,
এক গেম খেলে চলে যাবো,
দশ টাকা দে,
এ হচ্ছে না।
এক গেম খেলে চলে যাবো।
তুই এক গেম খেল দশ টাকা নিতি তোর কিরা দিয়ে নিত না।
এক গেম কেন তুই সব খেল,
না আমি ও ধন ভাল লাগবে না।
ভাল লাগবে না তা
তুমি এজেন্ট কটাটা আমার দিয়ে দিবা, ঠিক আছে?
একদিন দশ টাকা দিলি বিশ টাকা দিলি নেই সেটা আলাদা কথা।
আমাকে দিতে হবে না, তুমি তোমার ফুল কেনাটা দিয়ে দিই।
তোর ক টাকা বললে?
ও হলো হলো বিশ টাকা ফেরত দিয়ে দাও,
এটা আমার হৃদয় নিয়ে নিবি দুইটো বিশ টাকা করে, চল্লিশ টাকা নিয়ে নিবি।
চল্লিশ টাকা
আচ্ছা টাকা ফেরত দে।
হলো তিরিশ টাকা ফেরত দিয়ে দাও।
চল্লিশ টাকা দিবে আব্বা, আমি এক গেম খেলে চলে যাবো আব্বা। ওই এক গেম খেলে আর কি, বসে দাঁড়া।
গেম খেল, এক গেম ফুল পিটালিস বিশ টাকা।
ওই ওইটা কোন নিয়ম আমি বুঝলাম না।
এই বিশ টাকা হলো দিয়ে দাও।
এই আমার
আরে ঠিক আছে, দশ টাকা নিবি না কি?
আব্বা তিরিশ টাকা
হ্যাঁ তিরিশ টাকা নে, আমার এক লাখ চলে যা।
বসে দাঁড়া, নিয়মের মধ্যে
ষাট টাকা।
বসে টাকা কত? চল্লিশ টাকা বিশ টাকা নিবি না, টাকা বিশ
মনে কর দান করলি।
হ্যাঁ এবার লাইভ দেখা
টাকা সবার কাছে
আরে হ্যাঁ,
যাচ্ছে, দেখ
থাকে, টাকা দেরি থাকবে।
এটা টাকাটা দেরি আছে মনে
শালা তো আমি তো কাল খেলা
ওরা লাইভ দেখছে, আমার লাইভ দেখছে ও।
আরে ওই টাকাটা দেড় আছে ঠিকই আছে।
কর। কালকে টাকা উঠে পড়েছে জনের দশ টাকা বিশ টাকা বাকি
তুই কেন তো কথা বলিস নি?
ও ও বুকাস দা, তুইও বুকাস দা, এই দুটো লাইন দেখ।
আছে। আর দেরি আছে।
এই
তোরা
এ আব্বা
হ্যালো ভিউয়ার্স,
কোনজন দিবি? তিন আশি চারজন
হ্যাঁ, পাগল মানুষ সবাই
তুই আমার কাছ থেকে
আশি টাকা।
আমি বুঝি।
চল্লিশ টাকা পাবি আব্বা, কোটের টাকা না।
আশি টাকা দেবে।
এটা বলছে না যে চল্লিশ টাকা পাবে বিপ্লব আমার ঠিক আছে।
হ্যাঁ তোর তোর কাছে চল্লিশ টাকা পাওয়া যায়।
হ্যাঁ ও বিপ্লব জান তো
এই নিমন এটা ফুল দে তো। হৃদয়ের কাছে বিশ টাকা পাঁচ কোটি টাকা।
এবার এবার আমার কাছ থেকে চল্লিশ টাকা পাবি, কাল লিস হবে।
হ্যাঁ, বিশ টাকা পাওয়া যায়। পনেরো টাকা পরে দিলে সমস্যা নেই।
আশি টাকা।
হ্যাঁ
তুমি ভাড়া নেবে বলছে।
বাস কেটে গেছে।
জুয়েল কয়ে জুয়েল।
এই কেটে গেছে একটা
মনে না গিয়ে
কে মান লাইন দেওয়ার সাথে সাথে কেটে গেছে। কার দোকান নিয়ে আয়।
কে আর লাইন ভাঙবি নি খালি বাল পুতরা
না, কার দোকানে কার দোকান নিয়ে আয়।
দেখি যখন লাইক দিবি।
একটাও লাইক নেই,
কার দোকানে?
এই ছোট তুই
লাইভ
তুই যাবি না রে, তোর একের দিকে আমি তোর মারবো।
এই দাল খাই লাল লাইনে কো
এ ভাই এটা তোর
পাল্লা দাল এই জালে খেলা খেলবা ঠিকই আছে। হ্যাঁ ঠিক আছে, মাঝখান চলছে।
আরে বারবার কেউ নেই নাকি? কেউ আসে না? একটু ইউটিউবে ঢুক, ইউটিউবে ঢুক। নেট দিছে না তখন এটা করতে বলছি।
কোন হইছ কই তাই সাবস্ক্রাইব ফোন তো হচ্ছে না, সাবস্ক্রাইব করে দে।
সাবস্ক্রাইব করে দাও, বেশি কিছু নাই।
ওই একজনা করা আছে।
কি
এই আমাদের
আমি ইসলামিক পোস্ট করি, বেশি কিছু না, দেখতে পারিস খারাপ পোস্ট করি না।
আঠারো তারিখ
পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে।
আঠারো তারিখে না
তারিখে আর আঠারো তারিখে।
দায়িত্ব কিন্তু সব আমাদের পাড়ার।
কোন পঁচিশ তারিখে? কোন পঁচিশ তারিখে?
এই লিমন ঢিল
তবে সেই হবে বক্তা কিটা ঢুকতে পারছি না? দে আমার কাছে।
ঢুকতে আসনি, ওর একজনা কানেক্ট করা আছে শালা, একজনা নাই।
ঢিল দে বোকা সুদি, ঢিল দে, ঢিল দে।
আরে কার্ডটা দেখছি
কোন কালা ও ওর বলছে ঢিল দে, ওর বলছে ঢিল দে।
হয় কিনা দেখ। হ্যালো ভিউয়ার্স, ব্যাডমিন্টন যেই দেখে থাকেন একটু হাই হ্যালো লিখে দেন।
স্ক্রিন দেখি, স্ক্রিন ওয়াইফাই দা, ওয়াইফাই দা, ওয়াইফাই দা।
হ্যাঁ এই যাওয়া যাবে না এখন। এই মাদের একজন দেখছিল তো চলে গেল।
হ্যাঁ। একজন দেখা দেখা হইলো। আমাকে দাও, আমাকে দাও।
ইকিনি টেপ।
হ্যাঁ ওখানে ঠিক হবে। হ্যাঁ ফেদার
আমি পুলিশের পরীক্ষা দিতে গেলাম আশিক ভাই, বুঝছো? পরীক্ষা দিতে
নাম্বার দে তো।
হ্যাঁ মাসে গেলাম। পরীক্ষা এলে তো সবই সহজ, বুঝছো? দেখলাম মনে হয় না, মানে পিয়ার চাকরি
নাম্বারটা দে তো।
পিয়ার চাকরি হবে মনে হয়, হলে পারে খুব জোর।
হয়েছে হয়েছে
ঠিক আছে, মনে কর চারটি ওই যে মহিলা কলেজ চারটি করে লাইন
তো ভাঙা ফোন হবে না।
মানে দুইটা করে বসেছে, এখানে আছে আমি এখানে আছে, আর আমার পাঁচ রাখবে।
আমি ফোনটা দেখি।
এতগুলা ফোন সাবস্ক্রাইব করে দে, সাবস্ক্রাইব করে দে, সাবস্ক্রাইব করে দে।
আমি ফোন নিয়ে আসিনি বোকা।
কি
হট কেউ তো আমি তোর ফোনে একলা খেলবো।
আগে হয়ে গেছে বুঝছো? আর যারা দালাল হয়েছে বসে তারা
এমবি লাগে, এমবি লাগে, ভিপিএন লাগে। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা সেটিং দুই নম্বর পর এক নম্বর কিন্তু তো নেড়লে
গাড় মেরে গাড়
সেটিং তোর সেটিং আমি হল মারাইতে পারবো নাকি? আমি সেটিং করবো। হ্যাঁ
কি হচ্ছে কি?
গাড় ফাটিয়ে দেবো।
একশো এমবি ভালো মতন বললাম তো
ইউটিউব ঢুক, সাবস্ক্রাইব করে দে।
কি করবো? করছে।
আগে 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 তা লাইভ শেয়ার হয়ে যাবে তাড়াতাড়ি।
তোর পুরাবে না।
এখন আমার কাছে আমি ধরে থাকছি।
এ পকেটে তুই দিছিস
দাদা
ও দাদা কান্ট কর, কান্ট কর, কান্ট কর।
হুম, এবার খেয়াল
একজনের হাতে এগিয়ে।
নিমন এটা live করছে নাকি?
না,
হ্যাঁ গেম খেলবো, কাস্টম খেলবো।
হ্যাঁ খেলা খেলবে না তো।
বাড়াবো তোর এখন গেম শেষ হবে, এখন হয়নি আর। হ্যাঁ সেদিন তো বলছি কাস্টম খেলে আমি।
এইটা আমাদের live চলছে।
আরে গুদ মারবো।
না,
আরে আমার ফোন নাই বোকা, ফোন দে, ফোন ফোন দিলে
সাইম সিজনা, হাই হ্যালো, কেমন আছেন ভাই? আপনি কোথা থেকে দেখছেন?
কি এটা এটা
সাইম সিজনা, হাই হ্যালো, কেমন আছেন ভাই?
মার
আপনি কোথা থেকে দেখছেন?
দেখো মোবাইলটা
কি খেলবো, কাস্টম খেলবো। নে নে
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আর ফেদা নেই
এটা কোথায় ভাইয়া?
মনে ভুল করি টাকা নিয়ে
এটা চুয়াডাঙ্গা জেলা, বাংলাদেশে ছোট একটি জেলা ভাইয়া। নাম কি ভাই আপনার?
মারা মার না দে
এটা চুয়াডাঙ্গা জেলা।
পাপ পাপ বলে
নাম কি ভাই আপনার?
হয়েছে, এটি কাজ করা হয়েছে।
আমাদের সাথে। আচ্ছা ভাই, আমার নাম লিমন। হ্যাঁ ভাইয়া, অনেক ধন্যবাদ ভাইয়া, সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকেন।
চাপ পড়বে আসতে, কোনো গতি হবে না তো চাপে।
আমাদের সাথে। আচ্ছা ভাই, আমার নাম লিমন। হ্যাঁ ভাইয়া, অনেক ধন্যবাদ ভাইয়া, সাবস্ক্রাইব লাইক।
পাকনা ফেলে এগুলো না
কি বলে, হ্যাঁ এগুলো তো পাকনা ফেলে অনেক ভোগী দিকে আছে, সেই ই
এই দেখ আমাকে দেখাবো।
বকি এত দুটো মারতে খুলে যাবে।
বুট লাগছে, এটা ওইটা ওইটার সাথে হয়।
এই দোনে বস, দোনে মারতে না, আস্তে আস্তে কমা দিচ্ছে না। হ্যাঁ ওইটা ওইটা প্রতি প্লেয়ার এ মিকে আইডি নিবি ভালো একটা, এমনি খেলবি আমার আইডি।
দাঁড়া।
না আমার আর থাক।
আমি সে আইডিতে খেলা খেলি
এ ধরে আর ফালা ফাল্লা ও ওখানে আর ফুললানি চল গেল।
পঞ্চাশ লেভেল পঞ্চাশ।
Badminton my favourite game. ও জি ভাই, আমারও ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে আমাদের সাথে লাইভে যুক্ত থাকার কারণে।
মার এ দেখি লাইন মারি উল্লু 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 উল্লু
দেখি একটু লাইক মাইক করে দিই।
মার মার। ওই ওইটা ভালো, এটা নর্মাল। ওটা ভালো মার
হ্যালো ভাইয়া, কেমন আছেন ভাইয়া? কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন।
এটা ভালো মাদার মানে আমাকে দামি র্যাকেট মার
ভাইয়া কোথা থেকে দেখছেন?
এটা দামি।
হ্যাঁ মারা ঠিক আছে, দাঁড়াও।
এবার তো পারবেই নি তোরা, এটা পারবেই নি।
মার চাপ মার
যদি একেবারে আলগা ছাড় করবে মার মার এরা ভালো, ওরা আর ভালো হবে না আমার। ওরা একদম চিকন
এমনি তোর সেটিং আর আমার সেটিং তো সেমই।
ট্রেন সব জানি জানো
মার
উপর মারতে পারলে দিছে।
মার।
সুন্দর
তুই
দিল গাড়ি পারতো ভাই।
দাঁড়া,
লাভ হলে পাবে আন্দাজে এক লাখ না
বকবে না তো? কমিউনিটিটা একটু দেখি।
হ্যাঁ।
ও ও
মারতা ওরা গ্যাপে গ্যাপে ওরা পারলেই হবে, ওরা পারলেই হবে। ওদা ওদা পার করে দিছে। মার মার
হ্যালো ভাইয়ারা, কে কোথা থেকে দেখছেন ভাইয়ারা প্লিজ বলেন, মেসেজে বলেন, একটু সাপোর্ট করেন ভাইয়া।
নিয়ে দাও, আঙ্কেল দাও ওখানে। এই তোরা তোরা কি বলতে হবে তোকে? দে লাইভ কথা দে বেটা।
চলছে অলরেডি।
এ ফটো লিখে দে।
এই মোবাইল কই?
ওই হির কাছে দিলাম তো।
এই বুকাশ দে, এই মোবাইল নাই নেই, ওখানে এমবি নাই, চারশো এমবি আছে।
আবারই মাথা আবারই এই তোরা গেম খেল, আমরা গেম খেলবো না। ক গেম? দু গেম হলে দু গেম, আমরা খেলি দু গেম।
এক ঘন্টা বসে
হ্যাঁ দু গেম খেলো, ও তিন গেম খেলবে না। ও যা সময় মতো।
ডাটা অফ করলে আমার বলবি, আমি শেষ করে দেবো। অফ করবি কিনা তাই বল, তাহলে দাঁড়া শেষ করে দিই। না দাঁড়া, করিস না এখন।